নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব বৃষ রাশির মে মাসের রাশিফল নিয়ে। এই যে সমগ্র একটা মাসের সময়কাল, এই সময়কালে বৃষ রাশির জাতক জাতিকারা কোন কোন দিক থেকে পজিটিভিটি পাবেন বা কোন কোন ক্ষেত্রে বা আপনাদের সফলতা বৃদ্ধি হবে, কোন কোন বিষয় থেকে আপনারা সাবধানে থাকবেন, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। ভিডিও শুরুতেই বলবো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মাসের শুরুতেই আমরা কিন্তু দেখব দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছেন এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ অর্থাৎ শুক্রদেব রাশির কিন্তু দ্বাদশভাবে রবির সাথে অবস্থান করছে। তো বৃহস্পতির এই যে অবস্থান বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভিটি আনাবে। প্রথমে চলে আসবো শারীরিক বিষয়ে। বৃষ রাশির জাতক জাতিকারা মে মাসটিতে শারীরিকভাবে কেমন থাকতে পারেন? অনেক বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন যাদের কিন্তু বিগত মাসগুলোতে সার্জারি হয়েছে, অনেকে মানসিক চিন্তায় কিন্তু ভুগছেন। এই যে সমস্যাগুলো তার থেকে কিন্তু বর্তমান মাসটি অর্থাৎ মে মাসে কিন্তু আপনারা যথেষ্টভাবে পজিটিভিটি পাবেন। দেখুন, রাশিতে যখন বৃহস্পতির অবস্থান হয় না, যে কিনা সাফল্যের অধিপতি গ্রহ, আপনাদের নেগেটিভিটিগুলো কিন্তু প্রভাব কমবে এবং পজিটিভিটি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু বাড়বে। দেখুন, অনেক বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন যারা কিন্তু বিভিন্নভাবে টেন্সড, আপনাদের লোন, ইএমআই এই ধরনের একটা মেন্টাল প্রেশার এতটাই রয়েছে যে কিভাবে ব্যালেন্স করবেন সেটা কিন্তু বুঝে উঠতে পারছিলেন না, বা সোর্স অফ ইনকামের যে একটা অপর যে রাস্তা তৈরি হবে সেটাও কিন্তু আসছিল না। যেহেতু দ্বিতীয় অধিপতি গ্রহ আপনাদের বুধ, যে কিনা নিচস্থ রয়েছে রাহুযুক্ত, আমি বলবো মাসের বারো তারিখ পর্যন্ত সময়কাল কিন্তু কিছুটা ব্যয় বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। যদি কোনো ডিসিশান নিতে হয় কোনো বড় ধরনের পদক্ষেপে, আমি বলবো বারো তারিখ পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করে যান। কারণ দেখুন, দ্বিতীয় অধিপতি গ্রহ যখন ডিরেক্ট হয়ে আপনার রাশির দ্বাদশভাবে প্রবেশ করবেন তখন কিন্তু পজিটিভিটি বাড়াবে। দেখুন, আমি একটা কথাই বৃষরাশির জাতক জাতিকাদের এই ক্ষেত্রে বলবো, এখন কোনো সিদ্ধান্ত কিন্তু তাড়াহুড়ো করে নেবেন না, কারণ আপনাদের কিন্তু সময়কালটা ভালো আসতে চলেছে। তো প্রথম বারোটা দিন কিন্তু একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। যদি এখন কোনো ডিসিশান নিয়ে নেন না তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কী ধরনের সমস্যা বিস্তারিত আলোচনা করব। দেখুন, মানসিক চাপ যেগুলো আপনাদের ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দেখুন, এই একটা বছর কিন্তু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করবেন।
বিগত বছরগুলিতে বা দু হাজার তেইশ সালেও আমরা কিন্তু দেখেছি বিভিন্ন সমস্যা আপনাদের ক্ষেত্রে বেড়েছিল এবং দু হাজার চব্বিশ সালেও যে তার থেকে রেহাই সবার ক্ষেত্রে কিন্তু হয়নি। কিছু সংখ্যক বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়েছে, যাদের জন্মছকে শুক্র খুব ভালো রয়েছে, যাদের জন্মছকে কিন্তু বুধ খুব ভালো অবস্থানে ছিল, তারা কিন্তু ফিনান্সিয়াল লসের দিকে কিন্তু এতটা সাফার করেনি। কিন্তু আমি জানি ম্যাক্সিমাম বৃষ রাশির জাতক জাতিকা কিন্তু এই সমস্যা ভোগ করেছেন। তো এবার চলে আসবো ফিনান্সের বিষয়। দেখুন, অর্থের যে বিষয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্যা তৈরি করেছিল সেই জায়গাটি কিন্তু রিকভারি হবে। এবার মে মাসটিতে কিন্তু আমরা দেখব বৃষ রাশির অনেক জাতক জাতিকারা আছেন যারা সেলফ প্রফেশনকে কিন্তু খুব ভালোবাসেন। আর বৃষ মানে কিন্তু ক্রিয়েটিভিটি, নতুন করে কিছু করার ইচ্ছা। বিশেষত বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকে কিন্তু মনে করেন যে চাকরি করছি ঠিক আছে, সাথে একটা বিজনেসকে রান করাবো। এই যে বিজনেসের প্ল্যান বা চিন্তা ভাবনার যে ধরন, এইটা কিন্তু আপনাদের বর্তমানে বৃদ্ধি করতে সাহায্য করবে এই বৃহস্পতির কিন্তু ট্রানজিট। কারণ দেখবেন সাফল্যের অধিপতি গ্রহ যখন রাশির সাথে কানেক্ট করে আর বৃহস্পতি যখন চন্দ্রের সাথে কানেক্টেড হয় না, তখন কিন্তু নতুন প্রবেশের পথ কিন্তু সূচনা হয়, নতুন করে কিছু করার চিন্তাভাবনা কিন্তু বাড়ে। তো এই যে যোগটা আপনাদের ক্ষেত্রে বর্তমান সময়ে তৈরি হয়েছে, তো আমি মনে করি যে বৃষরাশির জাতক জাতিকারা এখন যদি কোনো রকম প্রিপারেশান যদি নেন সেক্ষেত্রে কিন্তু সফলতা বৃদ্ধি হতে পারে। দেখুন, পঞ্চমস্ত কেতু, এই যে পঞ্চমস্ত কেতু আপনাদের রাশির ফিফথ হাউস অর্থাৎ বুধের ঘরে কানেক্টিভিটি রয়েছে, আপনাদের কিন্তু যা করতে হবে নিজস্ব সেলফভাবে করতে হবে। পার্টনারশিপ বিজনেস থাকলে কিন্তু সমস্যা, বা পার্টনারশিপে ধরুন আপনি কিছু করতে চাইছেন, আপনাকে কিন্তু ভালোভাবে জাজ করে নিতে হবে। দেখুন, সবার সাথে তো ব্যবসা করা যায় না, হয়তো এমন খুব ক্লোজ কেউ যাকে আপনি ভরসা করেন, বিশ্বাস করেন, তবুও আমি বলবো কিন্তু একটু ভালো করে সাবধানে বিবেচনা করে কিন্তু আপনাকে এই বিষয়গুলোকে চিন্তা করা উচিত। কারণ বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখেছি অর্থনৈতিকভাবে ভীষণ একটা ধাক্কার মতো জায়গা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে তৈরি হয়েছিল, যেটা বিগত বছরে ছিল এবং দু হাজার চব্বিশেও কিন্তু অনেকেই সমস্যা পড়েছেন। তো এই ধরনের সমস্যাতে আপনার ক্ষেত্রে না হয় তাহলে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। দ্বিতীয়ত, বৃষরাশির জাতক জাতিকাদেরকে আমরা ক্ষেত্রে আমরা দেখি এদের প্রচুর শত্রু থাকে, শত্রু এদের অভাব হয় না, বিশেষত কৃত্তিকা, মৃগশিরা, এই যে দুই নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন এদের কিন্তু শত্রুর কিন্তু অভাব নেই। কৃত্তিকা স্পষ্টবাদী, মুখে খুব বলতে ভালোবাসেন, কিন্তু কাজের ব্যাপারেও চেষ্টা করেন করতে। রোহিণী কী হয় বলুন তো, রোহিণীর ক্ষেত্রে প্রচুর রয়েছে সম্পত্তি, প্রাপ্তিযোগ আছে, কিন্তু রোহিণী ভোগ করতে পারে না, সব থেকেও যেন রোহিণীর নেই, এরকম ধরনের একটা কিন্তু চিন্তাভাবনা রোহিণীর ক্ষেত্রে থাকে। রইল বাকি মৃগশিরা। মৃগশিরা চেষ্টা করেন কিছু কিছু বিষয় ভোগ করতে, কিছু কিছু অপরকে দান করতে, তার সামর্থ্য মতো তিনি চেষ্টা করেন। দেখুন, নক্ষত্র আলোচনা আমি অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে করব, কিন্তু এবার বলবো যে বৃষরাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত বিষয়।
আপনাদের ক্ষেত্রে দশম ভাবস্থ অধিপতি গ্রহ তিনি কিন্তু দশমেই অবস্থান করছেন। তো বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই মনে করছেন জব সুইচ করবেন, যে না এই কোম্পানিতে অনেকদিন হলো, এবারও বেটার কিছু করা দরকার। দেখুন, আমি বলবো কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন। এই যে সময়কালটা, এই সময়কালটা কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ। তো দেখুন, একটা বিষয় খেয়াল রাখবেন, কোনো কারোর সোর্সের মাধ্যমে যদি কোনো জব সুইচ করতে হয় সেই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখা দরকার। ওভারঅল দেখুন, অনেকে তো আছেন যে সোর্সটাকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে চান, তো এখন সোর্সের দরকার হয় বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রেখে এগোনো উচিত। কাউকে টাকা পয়সা দেওয়ার থেকে কিন্তু সাবধানে থাকবেন, যে টাকা পয়সা দিলাম আমাকে কোনো সে কাজ করে দিল, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখা উচিত। এবার রইল গভর্নমেন্ট জব। দেখুন, দশমপতি দশমে আছে, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কিন্তু একটা অবকাশ তৈরি হতে পারে। আপনি বহুদিন ধরে প্রিপারেশান নিচ্ছেন কিন্তু হচ্ছে না, মানে আপনি চেষ্টা করেই যাচ্ছেন তাতেও কিন্তু সফলতা আসছে না। দেখুন, সামনে অনেক এক্সাম রয়েছে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, তো সেগুলো আপনারা দিন, আমি বলতে পারি সফলতার কিন্তু একটা অবকাশ তৈরি হতে পারে। দেখুন, ট্রানজিট চার্ট অনুযায়ী যতটুকু পজিটিভিটি হওয়া উচিত বৃষরাশির ক্ষেত্রে কিন্তু থাকবে। কোনো রকম স্কিম বা অফার এইগুলো নেওয়ার আগে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। যেসব বৃষরাশির জাতক জাতিকা সেলফ প্রফেশনে রয়েছেন, ধরুন আপনি মেকআপ আর্টিস্ট, পার্লার রিলেটেড কোনো কাজ করছেন, বা আপনার গ্লাস রিলেটেড কোনো দোকান আছে, আপনি ক্রিয়েটিভ কোনো লাইনের সঙ্গে রয়েছেন, আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আপনি কোনো রকম যন্ত্রাংশ তৈরি করছেন, এই ধরনের বিজনেস, ধরুন রঙের বিজনেস, আপনি কোনো রকম কোনো যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন, এই ধরনের বিজনেসের ক্ষেত্রে কিন্তু সফলতা বাড়বে। যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি দেখতে পাবো বর্তমান সময়টিতে। তো ওভারঅল আমি এটুকু বলতে পারি, যারা কর্মসূত্রে নিজে কিছু করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা বাড়বে। যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই আছেন যারা প্রাইভেট চাকরি সুইচ করতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু করতে পারেন। দেখুন, সেকেন্ড একটা আয়ের অপশান কিন্তু এই মাসটি থেকে আপনাদের জন্য শুরু হতে চলেছে। যারা দেশের বাইরে রয়েছেন, ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গলে আপনার জন্ম, আপনি বিদেশে রয়েছেন কর্মসূত্রে, বা সাপোজ ধরুন আপনি বাংলাদেশের ঢাকার লোক, আপনি রয়েছেন ধরুন কানাডা বা সুইডেন বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে, যেখানেই হতে পারে, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের গ্রোথনেসটা কিন্তু বাড়বে। আর যারা ওয়েস্ট বেঙ্গল লোক, যারা বিদেশে যেতে চাইছেন, বা যারা ইন্ডিয়ান লোক, ভারতীয় লোক, তারা যারা বিদেশে যেতে চাইছেন কর্মসূত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা আমরা বৃদ্ধি দেখছি। এর পাশাপাশি আপনি চাইছেন যে আপনার, আপনি যদি ওয়াইফ হন, আপনার হাজব্যান্ডের জন্য আমি একটা বিজনেস শুরু করতে, বা হাজব্যান্ড হলে ওয়াইফের নামে একটা বিজনেস পাশাপাশি শুরু করতে, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা বৃদ্ধি হবে। তবে দেখুন, হিউজ ইনভেস্টমেন্ট কিন্তু আপনাকে করতে হবে বারো তারিখের পর থেকে। যদি আপনি করতে চান, বারো তারিখের আগে পর্যন্ত কিন্তু ইনভেস্টমেন্টটা না করাটাই ভালো। তো ওভারঅল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ কিছু অংশে পরিবর্তন এবং সফলতা দেখছি। দেখুন, রিলেশনশিপের জায়গাটা কিন্তু কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। নর্মালি বৃষ রাশির যারা জাতক জাতিকা হন তার সম্পর্কের ব্যাপারে কিন্তু খুবই কিন্তু পজিটিভ হন, তাদের কিন্তু রিলেশনশিপের জায়গাটা খুব একটা স্টেবল থাকে না। এইটা একটা সমস্যা হতে পারে, একটু খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবনের যে কলহগুলো রয়েছে সেগুলো কিন্তু মিটিয়ে যাওয়ার মতো অবকাশ তৈরি হবে। তো ওভারঅল বলা যেতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু গোল্ডেন পিরিয়ড টাইমটা শুরু হতে চলেছে এই মে মাস থেকে। দেখুন, এই ছিল আজকে মূলত আলোচনা। তো সমগ্র ওভারঅল মে মাসটি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পজিটিভ যোগ আশা করতে পারি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।